আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। মানে আজকে বাচ্চাদের জন্য এত উপকারী একটা রেসিপি নিয়ে এসেছি, এটা সকল মায়েদের অনেক উপকারে আসবে আমি আশা করছি। আমার ছেলের জন্য আমি এভাবেই ছোট মাছ দিয়ে ভর্তা করে খাওয়াই, কারণ ওকে কাটার জন্য তো মাছ দিতে পারি না। আমরা তো ছোট মাছ খেতে পারি, তবে বাচ্চাদের জন্য এটা খুবই প্রয়োজনীয়, কিন্তু খাওয়াতে পারি না। তো আমি এখানে হচ্ছে ভর্তা করব আজকে। এখানে আমি শিম নিয়েছি, ছোট করে একদম পাতলা করে কেটে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো নরম সবজি এখানে অ্যাড করতে পারেন। আর এখানে এক চিমটি পরিমাণে হলুদ দিয়ে দিলাম আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর এখানে হচ্ছে নিয়েছি রসুন, এখানে একটু পাতলা করে কেটে নিয়েছি। আর মাছ তো দেখতে পাচ্ছেন নিয়ে নিয়েছি, আপনারা যে কোনো মাছ কিন্তু এখানে দিতে পারেন। আর তারপরে হচ্ছে দিয়ে দিলাম একটু সরিষার তেল। আমি এখানে কোনো পেঁয়াজ আর মরিচ অ্যাড করলাম না, এটা হচ্ছে পরে ভেজে এর সাথে দিয়ে দিব, ফ্লেভারটা খুব ভালো আসবে। এবার সেদ্ধ হওয়ার জন্য এখানে পানি দিয়ে দিলাম, পরিমাণে খুবই অল্প দিয়েছি, সেদ্ধ হতে খুব একটা সময় লাগবে না। এবার চামচের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি সবগুলো। আপনারা চাইলে কিন্তু সেমভাবে বড়দের জন্যও করতে পারেন এই ছোট মাছ ভর্তা, খেতে কিন্তু দারুণ লাগে। আবার চাইলে এখানে কোনো রকম সবজি না দিয়ে শুধুমাত্র মাছ দিয়েও করতে পারেন। এবার ঢাকনাটা দিয়ে চুলার জালটা ধরিয়ে দিলাম। চুলার মিডিয়াম আছে এইটা হচ্ছে পাঁচ ছয় মিনিটের মতো একটু সেদ্ধ করে নেওয়ার পরে ঢাকনা তুললাম। দেখতেই পাচ্ছেন ঝোলটা কেমন আছে। আমি হচ্ছে এইটা আরও শুকিয়ে নেব একদম। তো আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দশ মিনিট পরে দেখুন একদম হচ্ছে সুন্দর করে পানি শুকিয়ে গেছে আর তেলও ছেড়ে দিয়েছে। তো কড়াইয়ে একটু লেগে গেছে, এইটা এবার খুব সুন্দর করে আরও একটু সময় নিয়ে ভাজা ভাজা করে নেব। আর দেখুন রসুন টসুন খুব সুন্দর করে গলে গেছে। আপনারা যারা কখনো এইভাবে ভর্তা খাননি তারা অবশ্যই একবার ট্রাই করবেন। এই ভর্তাটা যে এত পরিমাণ মজা লাগে, ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। দেখুন ভাজা একদম শেষ। আর এই পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিয়ে এইভাবে রেখে দেব। চুলায় আরেকটি ফ্রাই প্যানে আমি হচ্ছে দিয়ে দিলাম সরিষার তেল আর পরিমাণ মতো পেঁয়াজ কুচি, আর এখানে একটা কাঁচামরিচ দিয়েছি, মাঝখান থেকে একটু ভেঙে দিলাম। এবার এটা খুব ভালো করে ভেজে নেব। দেখতে পাচ্ছেন পেঁয়াজের কালারটা কেমন হয়েছে। তো এবার এটা হচ্ছে শিলপাটায় নিয়ে নিলাম, সুন্দর করে বেটে নেব। এবার আপনারা চাইলে ব্লেন্ডারেও করতে পারেন, তবে এই মাছের পরিমাণটা খুবই কম, আর ব্লেন্ডারে করলে কাটা কিন্তু ভালো করে যাবে না। পাটায় করলে এটা খুবই ভালো হবে, একদম কাটা খুব সুন্দর করে মিহি হয়ে যাবে, এতে বাচ্চাদের জন্যই নিরাপদ আর কি। তো আমি শিলপাটায় এটা দুইবারে খুব ভালো করে বেটে নিয়েছি। এবার তুলে নিলাম। আর দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর হয়েছে, এটা সিম দেওয়ার কারণে এমন কালার এসেছে। আপনারা যে কোনো সবজি দিয়ে এই ভর্তা করতে পারেন, এতে করে বাচ্চার সবজিও খাওয়া হয়ে যাবে, আবার মাছও খাওয়া হয়ে যাবে। তো এটা থাক, এবার আমি আমাদের ছোট মাছ রান্নায় চলে গেলাম। তো এখানে একটা আলু আমি কুচি করে কেটে নিয়েছি, তো সেগুলো ধুয়ে নিলাম। আর এই দিকে দেখতে পাচ্ছেন কড়াইয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ মাঝখান থেকে চার ফালি করে নিয়েছি, আদা রসুন বাটা দিয়ে দিলাম হাফ চামচের মতো, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম হাফ চামচ, আর সয়াবিন তেল দিয়ে দিলাম, এখানে পরিমাণে একটু কম দিয়েছি। আমি রান্নার শেষে সরিষার তেল ব্যবহার করব। সরিষার তেল দিলে কিন্তু ছোটো মাছ চচ্চড়িতে ফ্লেভারটা খুব সুন্দর আসে। এবার হাত দিয়ে খুব ভালো করে সব মাখিয়ে নেব। একটু সময় নিয়ে মেশাবেন যাতে পেঁয়াজটা খুব ভালো করে নরম হয়ে যায়। তো এইবার আলু দিয়ে দিলাম। আলু দেওয়ার পরেও খুব ভালো করে হাত দিয়ে একটু চেপে চেপে আলুটা একদম মাখিয়ে নেব। আলুটা মাখাতে মাখাতেই একদম নরম হয়ে যাবে। তারপরে এখানে হচ্ছে মাছ দিয়ে দিলাম। এবার মাছ দিয়ে খুব আলতো করে মিশিয়ে নেব। খুব সুন্দর করে মেশানো হয়ে গেছে। এবার একটু হাতটা ধুয়ে পানি দিয়ে দিব এখানে। আর হচ্ছে কড়াই সাইড থেকে নামিয়ে সব ঠিকঠাক করে দিয়ে দিলাম। এবার চুলায় হচ্ছে দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন বলক চলে এসেছে। এই পর্যায়ে চুলার জালটা একদম হাইয়ে আছে। এবার বলক চলে আসার পরে চুলার জালটা একদম কমিয়ে এটা জাল করে নিয়েছি। বেশি নাড়াচাড়া করার দরকার নেই, কারণ মাছটা অনেক ছোট আর পাতলা, তো তো ঘেটে যাবে। এইবার হচ্ছে সরিষার তেল দিয়ে দিয়েছিলাম একটু, তো সেটা স্কিপ হয়ে গেছে। এখন চুলার জালটা বন্ধ করে দিয়ে আমি ওপরে হচ্ছে ঢাকনা দিয়ে দিলাম। আর ঘেমে যেন পানি নিচে না আসে এই কারণে হচ্ছে একটা চামচ দিয়ে ওপরে ঢাকনা দিয়েছি। আমার এই ছোটো মাছ চচ্চড়িটা হতে সময় লেগেছে প্রায় বিশ মিনিটের মতো। তো এবার হচ্ছে ঠান্ডা হওয়ার পরে নিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর এসেছে। আর এই ছোটো মাছ চচ্চড়ি যে খেতে কি পরিমাণ টেস্ট, আপনারা যারা খেয়েছেন তারা তো জানেন।
এই পর্যায়ে এসে যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করবেন। আর এখানে আমার বাবুর প্লেটে হচ্ছে ভর্তাটা নিয়ে নিলাম, ওর জন্য যে ভর্তাটা করেছিলাম, তো এই সবজি রান্না করেছিলাম। আর ছোটো মাছ চচ্চড়ি তো ওকে দেওয়া যাবে না, সাথে এক টুকরো লেবু, ব্যাস খুবই টেস্টি আর হেলদি খাবার। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফিজ।